নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভাবছেন আজ আমি কোথায় বেরিয়ে পড়েছি? বন্ধুরা, আজ আমি এমন একটা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি যে মন্দিরের মায়ের স্বপ্নাদেশে পাওয়া ওষুধের মাধ্যমে যেসব মহিলাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হয় এবং অশ্বরোগ নিরাময় হয়। তাহলে বুঝতেই পারছেন এই মন্দিরের মা কতটা জাগ্রত। এই মন্দিরে কিভাবে যাবেন, কি সতর্কতা মেনে চলবেন, কি আছে ভোগের ব্যবস্থা, সব কিছুই থাকবে এ টু জেড ইনফরমেশন। তাই আপনাদের সকলকে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করলাম।
কেউ বলে মা দক্ষিণেশ্বরে আছে, আবার কেউ বলে মা কালীঘাটে আছে, আবার কেউ বলে মা তারাপীঠে আছে। আমার তো মনে হয় মা সব জায়গাতেই আছে, তাই ঘুরে বেড়াই সব জায়গাতেই। আজ আমি চলে এসেছি হুগলি জেলার রাজবল্লভ হাটে, যেখানে মায়ের বড় মন্দির আছে। সেই মা রাজবল্লভী মাতা নামে পরিচিত।
এই মন্দিরটি স্থাপিত হয় উনিশশো ছেচল্লিশ সালে চৌঠা আষাঢ়। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। মন্দির খোলে সকাল ছটার সময় এবং বন্ধ হয় রাত্রি নটার সময়।
পুজোর ডালি কি আছে?
পুজোর ডালি বললাম, কাপড় দিয়ে আছে, যদি কাপড় দিয়ে দিতে চান সাড়ে তিনশো টাকার মধ্যে আছে। আচ্ছা, যদি গামছা দিয়ে পুজো দিতে চান একশো একান্ন টাকা, শুধু একশো টাকার আছে। আর এটা নর্মাল আছে একশো একান্ন টাকা, শুধু একান্ন টাকা। মায়ের ফুলের মালা আছে, রজনীর মালা। আর এখানে মায়ের চোদ্দ হাত শাড়ি পাওয়া যায়, মা এখানে চোদ্দ হাত শাড়ি পরিধান করেন, সেটা এই রাজবলহাটেই পাওয়া যাবে।
আচ্ছা, অন্য কোথাও তো এই নিয়মটা নেই, এখানটাতেই আছে।
না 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 না, এই ওপরের শাড়িগুলো সব চোদ্দ হাত শাড়ি, একমাত্র বেনারসি ছাড়া। বেনারসি আপনি নিয়ে আসতে পারেন, বেনারসিটা চোদ্দ হাতই হয় ব্লাউজ পিসের জন্য এক্সট্রা থাকে।
আচ্ছা
আর না হলে এই তাঁতের শাড়ি কিনতে গেলে রাজবলহাটেই চোদ্দ হাতটা পাবেন, অন্য জায়গায় বারো হাত শাড়ি পাবেন। আমরা যেগুলো করি।
আচ্ছা, এখানে কোনো থাকার ব্যবস্থা আছে এমনি?
থাকার ব্যবস্থা আছে, কয়েকটা লজ হয়েছে, রুম কয়েকটা, দু চার।
আচ্ছা, মানে কি মন্দিরের ভিতরে না বাইরে?
না না, বাইরে বাইরে বাইরে, মন্দির চত্বরেই একটা দুটো আছে, মন্দিরের বাইরেও একটা দুটো আছে, খুব বেশি।
বাইরে। মানে আপনারা কি মানে ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, আমাদের বললে আমরাই ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, থাকারও ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি?
আমাদের দোকানের নাম হচ্ছে পরম সৌভাগ্যের পুষ্পালয়।
মানে এখানে আসলে আপনাদের সাথে যোগাযোগ করলে?
হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করলে কন্ট্যাক্ট নাম্বারে আমরা ভোগের কুপন কেটে রাখবো, আপনারা আসবেন, আমাদের কাছ থেকেই ভোগের কুপনটা পেয়ে যাবেন।
আচ্ছা, আগের দিনকে কি ফোন করতে হবে?
আগের দিন না, আসার দিন সকালে করলেও হবে বা আগের দিন করলেও হবে।
আচ্ছা, ফোন করে দিলে আপনারা ভোগের কুপনটা কেটে রাখবেন।
হ্যাঁ, আমরা ভোগের, হ্যাঁ, তার জন্য আমরা আলাদা কোনো চার্জ নিই না। আমাদের কাছে আসবেন, মন্দিরে আপনার কুপনের মূল্য তিরিশ টাকা, আমাদের কাছেও তিরিশ টাকা। আমাদের কাছ থেকে পূজা সামগ্রীটা নেবেন, ব্যাস এইটুকু।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বলার জন্য।
মূল মন্দিরের ভিতর ঢোকার আগেই অনেক দোকান আছে, আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে পুজোর ডালি কিনে নিতে পারবেন। আমি এই দোকান থেকে ডালি নিলাম, তাই আপনাদেরকে যতটা পারলাম এই দোকানে থেকে পুজোর ডালি সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি চান নিজস্ব গাড়ি নিয়ে আসতে তাহলে অনায়াসে নিয়ে আসতে পারেন, কারণ মন্দিরের সামনে রয়েছে অনেকটাই জায়গা।
পুজোর ডালি আমার নেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি মায়ের মন্দিরের ভিতরে। মায়ের মন্দিরে ঢুকতে যে গেটটি রয়েছে দেখুন, সেই গেটের উপরে দুটি সিংহ রয়েছে, যেন মনে হচ্ছে এই মন্দিরটিকে আগলে রেখে দিয়েছে এই সিংহ দুটি। ভীষণ সুন্দর।
মন্দির প্রাঙ্গণে ঢুকেই আপনারা দেখতে পাবেন একটি বিশাল বড় নাট মন্দির। নাট মন্দিরটি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এবং খুব সুন্দরভাবে সাজানো, যেখানে সকল দর্শনার্থীরা বসে মায়ের আরাধনা করে, আবার মাকে পুজো দিয়ে বিশ্রামও করে।
এই মায়ের মন্দিরে মোট পাঁচটি শিব মন্দির আছে আটতলা। তো চলুন দেখে নিই মন্দিরগুলো।
মায়ের মন্দিরের চারিদিকে ঘিরে রয়েছে ত্র্যম্বকেশ্বর, সোমেশ্বর, বানেশ্বর এবং রাজরাজেশ্বর ও নন্দীশ্বর। নাট মন্দিরের বিপরীতেই রয়েছে একটি বিশাল বড় পুকুর। সেই পুকুরে আপনারা যদি চান পুকুরে স্নান করে মাকে পুজো দিতে পারবেন এবং মহিলাদের জন্য জামা কাপড় ছাড়ার জন্য সুন্দর ব্যবস্থা করা রয়েছে।
এই রাজবল্লভী মা প্রায় ছ ফুট লম্বা, শ্বেত বর্ণ, দেখতে খুব সুন্দর, মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। গঙ্গামাটি দিয়ে এই বিগ্রহ নির্মিত। ত্রিনয়নী মুন্ডমালিনী এই দেবীর ডান হাতে ছুরি এবং বাঁ হাতে রক্তপাত্র রয়েছে। এই মা শ্বেতকালিকা নামে বিখ্যাত। এই রাজবল্লভী মা চোদ্দ হাত শাড়ি পরতে খুব ভালোবাসেন এবং ভালোবাসেন চিংড়ি মাছ খেতেও। রাজবল্লভী দেবীর নাম অনুসারে এই জায়গাটি রাজবলহাট নামে পরিচিত। জঙ্গিপাড়া এবং রাজবলহাট সংলগ্ন এলাকায় দেবী দুর্গা রাজবল্লভী দেবী রূপে পূজিতা হন।
আমি হলাম এই মন্দিরের মালাকার, আমার নাম পলাশ চন্দ্র মালাকার। মন্দিরে মায়ের সেবায় আমি যুক্ত আছি।
আচ্ছা, মায়ের আবির্ভাবের ব্যাপারে একটু কিছু বলুন।
হ্যাঁ, আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল রাজা সদানন্দ রায়। উনি স্বপ্নে মাকে দর্শন পান, মা ওনাকে এই রূপে প্রতিষ্ঠা করতে বলেন।
বলির ব্যবস্থা কি আছে?
এ এখানে বলিদান হয়, নবমীর দিন পাঁঠা বলি হয়, মোষ বলি হয়, এখনও হয়।
বন্ধুরা, এই সেই জায়গা যেখানে এখনো পশু বলি হয়ে থাকে।
আচ্ছা, আর সব জায়গাতে দেখি মানে মায়ের রূপটা মানে কালো থাকে, এখানে সাদা।
মা আমাদের শ্বেতকালী, শান্তিময়ী কালী।
আচ্ছা,
আমাদের মায়ের একদিকে রয়েছে বিরূপাক্ষ, অন্যদিকে রয়েছেন কালভৈরব।
হুম,
যিনি বসে আছেন উনি স্বয়ং সাধক, উনি সাধনা করছেন মাকে, আর যিনি শুয়ে আছেন উনি হলেন মহাকাল, মা ওনাকে পা দিয়ে দমিয়ে রেখেছে। আমাদের মা রাজবল্লভী মেন পুজো হয় দুর্গাপুজোর সময়, তখন দুর্গা দুর্গারূপে মা পুজো পূজিত হন। এখানে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই মায়ের পুজো হয়। অষ্টমীতে মায়ের মায়ের সন্ধি পূজা হয়, নির্দিষ্ট পদ্ধতি মেনে এখানে সন্ধি পূজা হয়। আমাদের মায়ের যে মেন বৈশিষ্ট্য সেটা হলো এখানে মায়ের প্রতিদিন মা চোদ্দ হাত শাড়ি পরানো হয়, আর মায়ের নিত্য ভোগ হয়।
ভোগে কি কি থাকে?
প্রতিদিন ভোগে ভাত, ডাল, সমস্ত রকম সবজি মাছ দিয়ে মায়ের ঘন্ট পায়েস থাকে। আমাদের ভোগের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে কোনো জিনিস ভাজা হয় না, সমস্ত কিছু পিতলের হাঁড়িতে রান্না করা হয়। আর
আচ্ছা, এখানে শুনেছি যে ভোগের মধ্যে মাছের কিছু ব্যাপার আছে,
এখানে আমাদের যে তরকারিটা হয় সমস্ত সবজির সাথে মাছও দেওয়া থাকে, যে কোনো বড় মাছ বা ভালো মাছ যেগুলো বলা হয়।
কি মাছ? আচ্ছা,
আর চিংড়ি মাছ হলো মায়ের অতি প্রিয়।
আর একটা শাকের ব্যাপার কিছু আছে, মানে কোন কি?
নোটে শাক, নোটে আমাদের তরকারির জন্য নোটে শাকটা অন্যতম।
আচ্ছা, আর এই মন্দির কখন খোলে, কখন বন্ধ?
প্রতিদিন সকাল ছটার সময় খোলা হয়, রাত্রি নটার সময় বন্ধ হয়। রাত্রে লুচি প্রসাদ হয়।
আচ্ছা, আর এখানে এমনি পুজো দেওয়ার নিয়মটা কি?
আসবেন, এসে সকাল দশটা থেকেই পুজো আরম্ভ হয়ে যায়।
তাই তো?
প্রতিদিন অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে, পুজো দেবেন, অঞ্জলি দেবেন, ভোগ খাবেন, এইভাবে এখানটা চলছে।
এই মন্দিরের একটি উল্লেখযোগ্য নিয়ম হলো মায়ের ভোগ সবার আড়ালে নিয়ে গিয়ে মাকে ভোগ নিবেদন করতে হয়, না হলে মা খুব রুষ্ট হন। এই যে পর্দা টানানো দেখছেন চারিদিক থেকে, এর ভেতর দিয়ে মায়ের ভোগ নিয়ে যাওয়া হয়। মায়ের ভোগ নিবেদন করা হয় বেলা দেড়টার সময়। তারপর সকল ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। ভোগ প্রসাদের জন্য সকাল সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত কুপন দেওয়া হয়। ভোগ প্রসাদের কুপন মূল্য মাত্র তিরিশ টাকা, কিন্তু সময়ের মধ্যে কুপন না কাটতে পারলেও কোনো অসুবিধা নেই, কারণ এই মায়ের মন্দিরে কেউ অভুক্ত ফিরে যায় না। কারণ টিকিট শেষ হয়ে যাওয়ার পরেও একশো জনের মতো লোকের মতো ভোগ প্রসাদ বেশি করা হয়ে থাকে। মাত্র তিরিশ টাকাতে যে এত সুন্দর সুস্বাদু ভোগ প্রসাদ পাওয়া যায় ভাবাই যায় না। একই সময়ে তিনটি জায়গাতে ভোগ প্রসাদ বিতরণ করা হয়ে থাকে সবাইকে। আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, যদি আপনারা চান ভোগ প্রসাদ বাড়িতে নিয়ে যাবেন তাহলে সেই ব্যবস্থাও আছে। তিরিশ টাকা মূল্যতেই আপনারা ভোগ প্রসাদের পার্সেল পেয়ে যাবেন। ভোগ প্রসাদ খেয়ে হাত ধোবার এবং পানীয় জলের সুব্যবস্থা রয়েছে এই মন্দির চত্বরে। চলুন এইবার জেনে নিই এই মায়ের দৈব ওষুধের দ্বারা সাধারণ মানুষ কত উপকৃত হচ্ছে।
মায়ের হচ্ছে দৈববাণী ওষুধ।
আচ্ছা,
মায়ের এটা যাকে স্বপ্ন দিয়েছিল সে দৈববাণীতে সে ওষুধ পেয়েছিল মায়ের।
হ্যাঁ
সে ওষুধ যাদের বাচ্চা না হলে মায়ের কাছ থেকে নিয়ে যায়, বাচ্চা হলে অন্নপ্রাশন করে এখানে মায়ের ছবি দিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বন্ধুরা, এই সেই বাচ্চাদের ছবি যারা মায়ের দৈব ওষুধের মাধ্যমে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং বাচ্চাদের মায়েরা মাতৃত্ব লাভ করেছেন। তাহলে বুঝতেই পারছেন এই মা কতটা জাগ্রত। এছাড়াও অশ্বরোগও নিরাময় করে থাকেন এই মা।
অর্শ অর্শ হলে দেয়, বলি হলে দেয়, পুড়ে গেলে দেয়, এগুলো দেয়।
ও ঠিক আছে বন্ধুরা, পুজো অঞ্জলি দুটোই আমার দেওয়া হয়ে গেছে। তো যেটা আপনাদেরকে বলার সেটা হলো এই মা প্রচন্ড জাগ্রত এবং এই মায়ের মুখ দেখলে শান্তিতে আপনাদের আত্মা ভরে যাবে। তো আর এখানকার অঞ্জলি দেওয়ার ব্যাপারটা যেটা আছে সেটা হলো আপনারা যখনই আসবেন পুজো দিয়ে মানে অঞ্জলি দিয়ে পুজো আপনারা দিতে পারবেন। সব সময় এখানে পুরোহিত মশাই সঙ্গেই থাকে। মায়ের ভোগ নিবেদন করা হয় বেলা দেড়টার সময়, আর সেই সময়টুকু বাদে পুরোটা সময় আপনারা রাত্রি নটা পর্যন্ত মাকে পুজো দিতে পারবেন।
দেবী রাজবল্লভী মায়ের মন্দিরে মাকে চেলি দিয়ে মায়ের কাছে মনোকামনা জানিয়ে পুজো দিয়ে এই শিউলি গাছে চেলি বেঁধে যায় সকল ভক্তরা তাদের মনের আশা পূরণের উদ্দেশ্যে। এইবার আপনাদেরকে জানাই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে এক ঘন্টার মধ্যে তারকেশ্বর লোকাল ধরে চলে আসুন হরিপাল স্টেশনে। হরিপাল স্টেশন থেকে বার হয়েই দেখতে পারবেন ট্রেকার কিংবা বাস দাঁড়িয়ে আছে। যে কোনো একটির মধ্যে উঠে আপনারা অনায়াসে চলে আসতেই পারেন একেবারে মন্দিরের সামনে।
মায়ের মন্দির মোটামুটি এখান থেকে পৌনে এক ঘন্টা লাগবে, আর ভাড়া আছে আপনার তিরিশ টাকা।
যারা ভাবছেন বারাসাত কিংবা ব্যারাকপুর থেকে যাবেন তারা সকলে মনিরামপুর ঘাট পার করে শেওড়াফুলি ঘাটে নামবেন। শেওড়াফুলি ঘাট থেকে দু মিনিট পায়ে হেঁটে শেওড়াফুলি স্টেশন থেকে আপনারা তারকেশ্বর লোকাল ধরে একদম সোজা চলে যাবেন হরিপাল স্টেশনে। ওখান থেকে আপনারা ট্রেকার কিংবা বাসে করে তিরিশ টাকা ভাড়া দিয়ে একেবারে পৌঁছে যাবেন মায়ের মন্দিরের সামনে।
বন্ধুরা, আপনারা যারা একটু দূর থেকে আসবেন এই মন্দিরে তাদেরকে বলবো একটু সকাল সকাল আসবেন, কারণ ফেরার ব্যাপার থাকে। আহ মানে হরিপাল স্টেশনে নামতে হবে, সেখান থেকে এখানে আসতে সময় লাগে এক ঘন্টার মতো। আর এখান থেকে সন্ধ্যাবেলায় মানে সাতটার পরে আর কিছু পাওয়া যায় না, মানে ট্রেকার বলুন বা বাস বলুন, তো সেটা একটু প্রবলেম হয়। তো আপনারা যদি চান এখানে থেকেও যেতে পারেন, কারণ মন্দিরের বাইরে অনেক গেস্ট হাউস আছে, সেখানে আপনারা থাকতেই পারেন। আর যদি মনে করেন চলে যাবেন তাহলে একটু সকাল সকাল আসবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মন্দিরে দূর দূরান্ত থেকে অনেক লোকজন তো আসে। তো প্রথম থেকেই একটা দেখতাম মায়ের আরতি দেখে ফেরার ক্ষেত্রে খুব সমস্যা হয়, কারণ হচ্ছে আমাদের এখান থেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হরিপাল, এবং হরিপালের বাসের শেষ যে বাসটা যায় সন্ধ্যে সাতটা, মায়ের আরতি হয় আপনার আটটা সাড়ে আটটা নাগাদ। যার ফলে এই চিন্তাভাবনা থেকে একটা ছোট্ট করে ওই হোমস্টে টাইপের করেছি, নাম দিয়েছি মণিগাছ homestay. Phone number nine seven four nine four two eight six five six.
ওটা চব্বিশ ঘন্টার জন্য যে রেটটা আমরা করেছি সেটা হচ্ছে আটশো টাকা।
বন্ধুরা, আজকের মতো তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।